দরজা খুলতেই আমি দেখতে পাই আমার স্বামী আর আমার বোন দুজন দুজনের গায়ে হেলান দিয়ে হাঁপাচ্ছে। আমার স্বামী আর আমার বোন অন্তরঙ্গ অবস্থায়। এটা দেখে আমি মুহূর্তেই দরজার আড়াল হয়ে যাই। এইসব দেখে আমি কাঁদছি আর ভাবছি এটা কি দেখলাম আমি, আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। এইসব দেখে নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না, মনে হচ্ছিল সবকিছু অন্ধকার হয়ে আসছে। তখন আমার একটু আগের কথা মনে পড়ে গেল। একটু আগেই আমি আমার শাশুড়ি মার সাথে ডাক্তার কাছে গিয়েছিলাম। চার মাসের সন্তান আমার পেটে। ডাক্তারের দেওয়া সবগুলো টেস্ট করে আমরা ডাক্তারের রুমে বসলাম। কিছুক্ষণ পর ডাক্তার এসে খুশি মুখে বলল, আপনি ছেলে সন্তানের মা হবেন। এই কথাটা শুনে আমার শাশুড়ি মা খুব খুশি হয়ে যান। খুশি হয়ে ওনার গলার চেনটা আমার গলায় পরিয়ে দেন। খুশিতে আমার মনটা ভরে উঠল। আমি ভাবলাম আজই আমার স্বামীকে বলে তাকে চমকে দেব। আমি তাকে জড়িয়ে ধরে বলবো, তুমি ছেলে সন্তানের বাবা হতে যাচ্ছ। আমার শাশুড়ি মা আমার মাথায় হাত বোলাচ্ছে আর আদর করছে। কিন্তু কি দুর্ভাগ্য আমার, আমার আপন বোনই আমার স্বামীর সাথে অন্তরঙ্গ অবস্থায় রয়েছে। নিজের প্রতি নিজের ঘৃণা ধরছে। কাজল আমার নিজের বোন, সে আমার সাথে কিভাবে পারলো এটা, আর আমার স্বামী বা কিভাবে পারলো যে আমাকে এত ভালোবাসে। গতকাল বিছানায় শুয়ে রয়েছিলাম, তখন আমার স্বামী একটা কপালে চুমু দিয়ে বলল, জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন আমি জিজ্ঞেস করলাম, কতটা ভালোবাসো? তখন আমার স্বামী বলল, যতটা ভালোবাসলে আর কাউকে ভালোবাসা যায় না। আমি আমার স্বামীকে বুকের মধ্যে জড়িয়ে ধরতে চাইলেই আমার স্বামী দূরে গিয়ে বলল, এ কি করছো, এই সময় তুমি শক্ত করে জড়িয়ে ধরবা না আমাকে। আমি একটু অবাক হয়ে বললাম, কেন? তখন সে বলল, আমার বাবুটা ব্যথা পাবে তাই। তখন আমার মুখ লজ্জায় লাল হয়ে গেল। আমি তখন আমার স্বামীর হাতটা শক্ত করে ধরে বললাম, আচ্ছা আমি যদি মরে যাই তাহলে কি তোমার কষ্ট হবে? তখন আমার স্বামী রেগে গিয়ে বলল, তুমি যদি এই কথাটা আরেকবার বলো তাহলে কিন্তু তোমার খবর আছে। স্বামীর কথাটা শুনে ভিতরটা মুচড়ে উঠল। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আর কখনোই এই কথা বলবো না, আমরা সারা জীবন বেঁচে থাকবো। তখন আমার স্বামী আরো কাছে টেনে নিল আর মাথায় হাত বুলাতে বোলাতে বলল, আচ্ছা ঠিক আছে, আমি মাথায় হাত বুলিয়ে দেই, তুমি ঘুমাও। আমি তখন মনে মনে ভাবতে থাকি, আমার মতো কপাল কয়টা মেয়ের আছে। মা মরা মেয়ে আমি, আমি যে এতটা ভালোবাসা পাবো কখনো চিন্তাও করিনি। আমি এসব ভাবতে ভাবতে চোখের জল মুছে রুমের দিকে গেলাম। আমাকে দেখে তারা অপ্রস্তুত হয়ে গেল। আমার বোন কাজল বিছানা থেকে নেমে ওড়না দিয়ে তার শরীরটা ঢাকলো। আমি এসব দেখেও না দেখার বান করে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমের দরজাটা বন্ধ করে কল ছেড়ে প্রাণ ভরে কাঁদলাম। কান্না করতে করতে তখন আমি একটা কথাই ভাবছিলাম, তারা কি করে পারলো এটা করতে। আমি আরো ভাবতে থাকি, দুনিয়াতে কি ভালোবাসা বলতে কিছু আছে? আমার ছোট বোনের হয়তো বয়সটা কম, তার রঙিন চশমা চোখে, ভালো মন্দের কোনো জ্ঞান নেই, তাই বলে কি নিজের বোনের স্বামীর সাথে? কিছুক্ষণ পর আমার শাশুড়ি মা এসে আমাকে ডাকাডাকি শুরু করলো, বৌমা তোমার কি হয়েছে এতক্ষণ ধরে ওয়াশরুমে? উনি ভেবেছেন আমি হয়তো পরে টরে গেছি। আমার কান্না তখনও থামছে না। আমি শাড়ির আঁচল দিয়ে চোখ মুখ মুছে কোনো রকম ওয়াশরুম থেকে বের হই। তখন আমার শাশুড়ি আমাকে দেখে বলল, বৌমা তুমি কাঁদছো কেন? তখন আমি চাপা গলায় বললাম, না মা কাঁদবো কেন? উনি বলল, না তুমি কাঁদছো।
তোমার চোখ মুখই বলে দিচ্ছে। তখন আমি বললাম, না মা, আমি কাঁদিনি, বেশি করে পানি দিয়েছি তো তাই হয়তো চোখ লাল হয়ে গেছে। তোমার চোখ না হয় পানির কারণে লাল হয়ে গেছে, কিন্তু তোমার গলা গলা কেন ভিজা? আমি তখন আমার শাশুড়ি মায়ের কাছে প্রায় ধরা পড়ে গেছি, কিন্তু আমি কিভাবে বলবো ওনাকে এই কথাটা কোনোভাবেই বলা যাবে না, তাহলে উনি অনেক কষ্ট পাবে। আর এইদিকে আমার আপন বোন। তখন আমি ওনাকে বানিয়ে বলি বলি মা, আমার মায়ের কথা অনেক মনে পড়ছে, আমার মা তো সন্তান জন্ম দেওয়ার সময় মারা গিয়েছিল, আমিও যদি মারা যাই। কথাটা শেষ করতে না করতেই আমার শাশুড়ি মা আমার মুখে আঙুল দিয়ে বলল, এরকম অলক্ষণে কথা আর বলবে না, আমার কোনো মেয়ে সন্তান নেই, তোমাকে আমি আমার মেয়ের মতো দেখি। এই কথা বলে আমার শাশুড়ি মা হাউমাউ করে কান্না করতে থাকে। তখন আমি বললাম, মা আপনি কান্না করবেন না, আমি এরকম কথা আর কখনোই বলবো না। কাজল সারাদিন আমার চোখের আড়ালে ছিল, আমার সামনে আসেনি। হঠাৎ করে আমার পাশে এসে আমার হাত ধরে বলল, আপু আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দে, আমি আবেগে করে ফেলেছি, আমি বুঝতে পারিনি, এরকম ভুল আর কখনোই হবে না, তুই যদি চাস তাহলে আমি এই বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যাব। তখন আমি তার হাতটা ধরে বললাম, না রে বোন, তোর প্রতি আমার বিশ্বাস আছে, কিন্তু পরবর্তীতে যদি আমি এরকম দেখি তাহলে কিন্তু আমি মরে যাব। এমন সময় আমার স্বামী আমার পা জড়িয়ে ধরে বলল, অনামিকা আমি ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি বললাম, তোমাকে কিভাবে মাফ করব, কাজল না হয় ছোট, তুমি তো ছোট না। আমার স্বামী বলল, আমি যা করেছি আবেগের বশে করেছি, তুমি আমাকে মাফ করে দাও, কখনোই আর এরকম হবে না। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমি আমার সন্তানের কসম দিয়ে বলছি, আমি আর কখনো আর এরকম করব না। তখন আমি তাদের দুইজনের কথা শুনে মাফ না করে পারলাম না। আমি বললাম, এটাই কিন্তু লাস্ট বার, মনে রেখো। আমার স্বামী আমাকে জড়িয়ে ধরলো।